এর দিকটা কিন্তু অন্য কিছু নয়, আগামী দিন ইসলামের উদীয়মান পতাকা সূর্য কিন্তু রাঙিত হচ্ছে ইনশাআল্লাহ। তাই যে আজকে আমরা ক্ষত হচ্ছি, আমরা জানি ক্ষণিকের জন্য হয়তো আমরা কষ্ট অনুভব করছি, কিন্তু আমাদের জানা দরকার বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শে আমাদেরকে আদর্শিত হতে বলেছেন, সে জায়গা থেকে যদি আমরা বিচ্যুত হয়ে যাই, আমাদের এই কামিয়াবি আসা সম্ভব নয়। তার প্রথম একটি কারণ কেন বললাম, আল্লাহ নবীর আদর্শ ছিল সমস্ত মুসলমান ইউনিটে ঐক্যের সঙ্গে লড়াই করতে হবে, জাগ্রত হতে হবে। সে জায়গায় আমরা অনেকটা পিছিয়ে আছি। তার কারণ সমাজের বুকে এই ওয়াকাফ কালা আইন নিয়ে বিভিন্ন আন্দোলন চলছে, সোশ্যাল মিডিয়াতেও এর আন্দোলন চলছে, আত্মকেন্দ্রিক ব্যক্তিকেন্দ্রিক আন্দোলন হচ্ছে কিছু কিছু জায়গায়। এতে করে সমাজ কিন্তু বিভাজন, ডিভাইডেশন তৈরি হওয়ার একটা বিরাট উপক্রম তৈরি হয়েছে। এই জায়গা থেকে আমাদেরকে লক্ষ্য করে নিতে হবে, চিহ্নিত করতে হবে প্রকৃত পক্ষে নেতৃত্ব দেনেওয়ালা নেতা আসলকে, প্রকৃত পক্ষে কাজ করনেওয়ালা হাকিকাতে ময়দানে লড়াই করা, প্রশাসনিক থেকে শুরু করে আইনি লড়াই বোঝে যারা, তাদের সঙ্গে আমাদের সাথ দিয়ে এগিয়ে যেতে হবে। তবে আমাদের সঠিক জায়গায় আমরা লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো। তো ভাইরা আমার, আমরা জানি এই ভারতবর্ষটা সেই দিন থেকে জ্বলতে শুরু করেছে যেদিন থেকে ওই ছাপ্পান্ন ইঞ্চি ওই রকম একজন কায়ের ব্যক্তি, ভীতু ব্যক্তি এই ভারতবর্ষের মসনদে বসেছে, সেই দিন থেকে এই ভারতবর্ষের ভিতটা টলতে শুরু করেছে, হিন্দু মুসলমান লড়াই হতে শুরু করেছে, অস্পৃশ্যতা আরো দাপ আপনার বিরাট আকার ধারণ করেছে। শুধু তাই নয়, আমরা লক্ষ্য করছি আপনার উত্তরাখণ্ড বল আপনার বলে আমাদের একটি রাজ্য আছে, উত্তরপ্রদেশ বলে একটি রাজ্য আছে, সেই সব জায়গায় দেখেছি দলিত ভাইদের ঘর থেকে মহিলাদেরকে, বোনদেরকে, মায়েদেরকে টেনে টেনে ওপেনিং ভাবে ধর্ষণ করছে।
এরা আসলে কারা? এরা হলো সেই হাইনা দল, যে হাইনার দলকে ঠান্ডা করার জন্য সিংহের দরকার। যে হাইনা ঠান্ডা হয়ে যাবে সিংহের কাছে, আর সেই সিংহ পুরুষরা একমাত্র নেতৃত্ব দিতে পারে, মুসলিম নেতৃত্ব দিন। তাই আমাদের লক্ষ্য কোন হিন্দুর বিরুদ্ধে নয়, কোন সনাতনী ভাইদের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই হচ্ছে হাইনার বিরুদ্ধে। এই হাইনার বিরুদ্ধে লড়াই ততদিন চলবে যতদিন না পর্যন্ত বন থেকে হাইনার দল না এলাকা ছাড়া হয়। এই আন্দোলন ইনশাল্লাহ চলবে, জোরে বলেন চলবে। আমাদেরকে আগামী দিন নামতে হবে, হিন্দু মুসলমান একই সঙ্গে হাতে হাত দিয়ে এই হাইনার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। এ তো সবে শুরু। ওয়াকফ বিল প্রত্যাহারের এ দায়িত্ব শুধু আমাদের নয়, আমাদের দায়িত্ব থাকবে এই হাইনার দলকে ওই গদি থেকে টেনে ওদেরকে দেশ থেকে বিতাড়ন করতে হবে। কেন করতে হবে? ভারতের ইকোনমিক অর্থনৈতিক পরিকাঠামোকে এরা ধ্বংস করেছে। নোট বাতিলের মতো একটা জঘন্যতম জায়গা এনে হাজার হাজার কোটি কোটি টাকা এরা শেষ করে দিয়েছে। আমি গতকালকে দেখছিলাম একটা নিউজে, অমিত শাহের ছেলে জয় শাহ, তার একটা কোম্পানি আছে, সেই কোম্পানি দু হাজার আঠাশশো কোটি টাকা ঋণ মকুব করে দিয়েছে। এ টাকাগুলো কাদের? এ টাকাগুলো তো হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সকলের, মকুব করে দেবার কেউ। তার মানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তানার ছেলের কোম্পানি মকুব যদি না করে পাবে কোথায়? তাই হিন্দু মুসলমানের শত্রু হচ্ছে এরা, হিন্দু মুসলমানের দগ্ধ করা হাইনার দল হচ্ছে এরা। এদেরকে যদি প্রতিহত না করতে পারি আমরা, তাহলে আমরা ব্যর্থ হয়ে যাব, আমরা হিন্দু মুসলমান ধ্বংস হয়ে যাব। যেমন এই বাংলার জমিনে আমরা জানি হিন্দু মুসলমানের বিভিন্ন পলিপার্বণগুলো হতো, একে অপরের সব স্বানন্দের সঙ্গে স্বমহিমায় তারা তাদের আনন্দ উপভোগগুলোকে ভাগ বাটোয়ারা করে নিত। সেগুলো কিন্তু আস্তে আস্তে ডিভাইডেশন করার চেষ্টা করছে। অবাক হয়ে যাবেন, বারাসাতের মতো একটি জায়গায় এই হাইনার দল গাড়ি ধরে ধরে তাদের ওই গাড়ি থেকে তাদের জাতীয় পতাকা লাগানোর দাবি করছে তারা, কিন্তু হাইনার দলের পতাকা তারা লাগানোর চেষ্টা করছে। যেখানে লেখা আছে সাতশো ছিয়াশি, যেখানে লেখা আছে আপনার মক্কা মদিনার কোন একটা, সেখানে থ্যাম্বেল লাগানো আছে, তার উপরে পলিথিন দিয়ে আপনার ব্ল্যাক টেপ দিয়ে সেটাকে আটকে দিচ্ছে। এইভাবে রোখা যাবে না। শুনে রেখে দেন, আমরা ভারতবাসী, এই ভারতবাসী আমরা যেমন হিন্দু, যেমন মুসলমান, যেমন জৈন খ্রিস্টান, ইংরেজের মতো এরকম হায়নার দলকে দেশ ছাড়া করতে আমরা দেশ থেকে বিতাড়ন করেছিলাম, এখান থেকে চলে যেতে বাধ্য করেছিলাম, বিনিময়ে আমাদের রক্ত লেগেছিল। আমরা আজও সাক্ষ্য বহন করে ভারতবর্ষের ইন্ডিয়া গেটেতে লেখা রয়েছে প্রায় পঁয়ষট্টি হাজার মুসলমান রক্ত দিয়েছিলেন। সেই মুসলমান আমরা আমরা রক্ত দিতে জানি। রক্তদান শিবির হলেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন অকেশনে রক্তদিন রক্তদান শিবির করলে মুসলমান নওজোয়ান যুবক ছেলেরাও রক্ত দেয়। অর্থাৎ রক্ত জানের পরোয়া এরা করে না, এরা সব সময় মৃত্যুকে সঙ্গী করে নিয়ে ঘোরে। কারণ আমাদের নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যু তো অবধারিত, মৃত্যুকে সব সময় মনে করো তোমার সন্নিকটে, এই মৃত্যুকে তোমরা ভয় পেও না। মৃত্যুকে তারাই ভয় করে, মৃত্যুকে বেদিন বেঈমানেরা ভয় পায়, মৃত্যুকে কোনোদিন মুসলমানেরা ভয় পায় না। তাই মরণের ভয় মুসলমানরা করে না, রক্ত দেওয়ার ভয় মুসলমানেরা করে না। তাই যদি করত, আজকে আদিল বলে একটা ছেলে কাশ্মীরে গতকাল রাতে ঘটেছে, জানেন আপনারা, শুনেছেন, বহু বক্তার মুখে পর্যন্ত আঠাশ জন নিহত হয়ে গেছে। অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, কাশ্মীরের জমিনে সেখানে রাষ্ট্র রাষ্ট্রপতি শাসন চলছে, সেখানে একশো মিটার অন্তর সেখানে আপনার সেনাবাহিনী পাহারা দিচ্ছে, কিন্তু যেইখানটায় ওখানে ঘটেছে টোটাল এলাকাটায় কোনো সেনা ছিল না। এর দ্বারা কি বোঝায়? আমরা তো সেখানে যাইনি, যারা যারা প্রেজেন্ট ছিলেন তারা বলছেন ওই এলাকায় টোটাল এলাকায় সেনা ছিল না, কোন প্রশাসনের সেনাকর্মী ছিল না। তাহলে কি আমরা মনে করব? মনে করতে পারি না এটা পরিকল্পিত একটা চক্রান্ত। এই ওয়াকফ বিলের নজরকে ঘোরানোর জন্য এটা পরিকল্পিতভাবে অমিত শাহ মোদির তৈরি করা একটা ফন্দি। মনে করতে পারি না পারি না, যাতে এই আন্দোলনের চাকাটাকে ঘুরিয়ে দেয়া হয়, এর লক্ষ্যটাকে ঘুরিয়ে দেয়া হয়, সেদিকে খেয়াল করে আপনি অবাক হয়ে যাবেন। আর একটি কলিকাতা নিউজ বলে একটি নিউজ আছে, তার থেকে সংবাদ নিচ্ছিলাম। চন্দ্রিমা একজন মহিলা বোন আমার, তিনি বলছেন এক সপ্তাহ আগে থেকে অমিত শাহ এবং মোদি, অমিত শাহ বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রী, এক সপ্তাহ আগে থেকে টোটাল যত প্রোগ্রাম ছিল সব ক্যান্সেল করে দিয়েছে। টোটাল প্রোগ্রামটা ক্যান্সেল করেছে। এক সপ্তাহ আগে যখন তিনি টোটাল তার সমস্ত কর্ম আপনার পরিক্রমা, বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় যাওয়া, কলকৌশলগুলো তিনি সব ক্যান্সেল করেছেন। এখান থেকে কি আভাস আসে? এখান থেকে কি আভাস পাওয়া যায়? কাশ্মীরে ওটা হবে, হবানো হবে, এটা পরিকল্পনা তাদের ব্লুপ্রিন্ট।
অর্থাৎ সাবধান থাকুন, আমাদেরকে সাবধান হতে হবে। তবে মুসলমান ভাইদেরকে, হিন্দু ভাইদেরকে আমি এই কথাটা বারে বারে জানাচ্ছি, দেখুন আপনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আপনাদের সঙ্গে আমাদের কোনো দ্বন্দ্ব নেই। আজকে ওয়াকফ আন্দোলনে যে আজকে আমরা নেমে বিভিন্ন জায়গায় মিটিং মিছিল প্রতিবাদী সভা আমরা করছি, আপনারা ভাবছেন মুসলমানরা ইউনিট তৈরি হচ্ছে, এটা আমাদের শুধু আন্দোলন নয়। ভারতবর্ষের ইকোনমি, ভারতবর্ষের জিডিপি যদি শেষ হয়, ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো যদি ধ্বংস হয়, ওটা আপনার উপরেও চাপবে। আমার ভাইজিদ আমিন ভাই, পীরজাদা ভাই বলে গেছেন, মুসলমান এর উন্নতি ছেড়ে দেন, এ যে হালাতে আছে থাক। উন্নয়ন যদি আপনি দেশের হিন্দুদের জন্যই করতে চান, আপনারা করুন, ঢালোয়াভাবে করুন। পেট্রোল কেন একশো পাঁচ সাড়ে পাঁচ টাকা দিয়ে কিনবে? হিন্দু ভাইদের জন্য ভালো করে ব্যানার মেরে দেন প্রতিটা পেট্রোল পাম্পে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা লিটার হিন্দু ভাইরা নেবে, আপনারা তা করছেন না। চাল কেন মিনিকিট চাল সাড়ে এগারোশো টাকা বস্তা কিনবে? হিন্দু ভাইদের জন্য করে দেন ওটা পাঁচশো টাকা, আমরা সাড়ে এগারোশো টাকায় কিনে খাবো, অসুবিধে নেই। আপনারা পারবেন না, কারণ আপনাদের একটা নাম আছে, আপনারা হচ্ছেন লুটেরা। ওদের নাম কি? জোরে বলে, আপনারা হচ্ছেন লুটেরা। ইংরেজের আপনারা ভাই, ইংরেজের সহোদর আপনারা। এই ভারতবর্ষ স্বাধীনতার না হওয়ার যে দীর্ঘায়ু পিছনে কারণ ছিল, তার বড় কারণ হচ্ছেন আপনারা। ইতিহাস তার সাক্ষী, কেতাব পড়েছি, দেখেছি বিভিন্ন জায়গায় ইংরেজদের বিভিন্ন গোপন তথ্য দিত। বিভিন্ন জায়গায় যখন বাংলা, তথাকথিত বাংলা, আসাম, ত্রিপুরা বিভিন্ন জায়গায় আন্দোলন গড়ে উঠত, এই আন্দোলনকে ভেস্তে দেওয়ার জন্য, এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য সমস্ত তথ্যগুলো বহন করতে এই আরএসএস এর দলেরা, এই আরএসএস এর দলেরা ইংরেজদেরকে দিত। তাই আপনারা, আপনাদের পরিচয় আমরা জানি, নতুন করে আমাদেরকে দয়া দেখাতে হবে না। তাই আমরা স্বতঃস্ফূর্তভাবে সচেতন থেকে হিন্দু মুসলমান আমরা ঐক্যের সঙ্গে এই আন্দোলনের ডাক আমাদের থাকবে। অবশ্যই ওয়াকফ বিল তো প্রত্যাহার করতেই হবে, কারণ ওটা তাদের বাবার সম্পত্তি নয়। ওটা আমরা গর্ব করে বলতে এটা আমাদের, এটা বলতে পারি এটা আমাদের বাবার সম্পত্তি। আজকে হাজার হাজার কোটি কোটি টাকা প্রতিদিন ইনকাম করা হয়, প্রতিদিন ইনকাম করা হয়, ফ্রি সার্ভিস দেওয়া হয়। এই মুসলমানদের সম্পত্তি, বাপ বাপ দাদার রেখে যাওয়া সম্পত্তির উপরে বড় বড় হসপিটাল গড়ে উঠেছে, বড় বড় ইউনিভার্সিটি আছে, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান আছে, বড় বড় আপনার প্রদর্শনী জায়গা রয়েছে, বিভিন্ন জায়গায় আপনার মিউজিয়াম রয়েছে, তথা এই ভারতবর্ষের মুসলমানদের অবদানে আজকে দাঁড়িয়ে রয়েছে তাজমহল, লালকেল্লা, কুতুব মিনার, যে সমস্ত দর্শনীয় জায়গা টিকিট কেটে কেটে আজকে ভারতবর্ষের ইকোনমিকে চাঙ্গা করে রাখা হয়ে আছে। এ ভারতবর্ষের মুসলমানদের দেওয়া এটা অবদান। ওরা পরিকল্পিতভাবে চেষ্টা করছে এটাকে মুছে ফেলার। আমরা সক্রিয় থাকব এই চিন্তা নিয়ে আগামী দিনে আমাদের এগোতে হবে। এই আন্দোলনটা আজকে শুধু আমাদের আন্দোলন নয়, এ আন্দোলন ততদিন থাকবে, এ আন্দোলন তত সময় পর্যন্ত থাকবে যতদিন না ওই আপনার ওই হিংস্র হায়নার দলকে আমরা গদিচ্যুত না করতে পারছি। ইনশাল্লাহ এই আন্দোলন আমাদের থাকবে। বলুন ইনশাআল্লাহ। আর জোরে হবে না ইনশাআল্লাহ? আমার আমরা একটা আমি একটা স্লোগান দেবো, দিয়ে ইনশাআল্লাহ আপনাদের থেকে বিদায় নেব। ভারতের কনস্টিটিউশন ধ্বংসকারী এই বিজেপি তুমি নিপাত যাও। আওয়াজ দেন, আওয়াজ দেন। ভারতবর্ষের কনস্টিটিউশন ধ্বংসকারী বিজেপি তুমি দূর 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 আটো। ভারতবর্ষের হিংসা পয়দাকারী বিজেপি তুমি দূর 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 আটো। এ জালিম সরকার, আওয়াজ দেন, জালিম সরকার, জালেমবাজ সরকার, হিন্দু মুসলমানের বিভেদ বিভেদ তৈরি করি সরকার, সম্প্রীতি নষ্টকারী সরকার, অমিত শাহ মোদি তুমি ভারতবর্ষ থেকে দূর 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 হাঁটো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।